আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতেই প্রফেশনালভাবে chanachur তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না, বা আপনি একজন নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওর মাঝে মাঝে আপনাদের আমি A to Z শিখিয়ে দিব এই চানাচুরটা কিভাবে তৈরি করবেন, কি কি মশলা লাগে, কি কি কেমিক্যাল লাগে এবং কি পরিমাণ ব্যবহার করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, chanachur এমন একটি মুখরোচক খাবার যেটি বছরের 12 মাসই কিন্তু খুব বেশি পরিমাণ চলে। এই ব্যবসাটি আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই শুরু করতে পারবেন, শীত বা গরমে কিন্তু এর কোনো প্রভাব পড়বে না। আর হ্যাঁ বন্ধু, chanachur পছন্দ করে না বা chanachur খায় না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব দুষ্কর। আপনি যদি আপনার এলাকায় বা আপনার শহরে এই চানাচুরের ছোটো একটা কারখানা করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন মিনিমাম যদি নাও ইনকাম করেন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা এই চানাচুরের কারখানা করতে চাচ্ছেন বা আপনি এই চানাচুরগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে চাচ্ছেন, তাদের আমি বলবো বেশি টাকা ইনভেস্ট না করে আমি যেরকম ম্যানুয়ালি ছোটো একটা মেশিন দিয়ে তৈরি করলাম, এরকম মেশিন দিয়ে আপনাকে তৈরি করে দেখতে পারেন যে আপনার এলাকায় এই চানাচুরগুলো কীরকম চলতেছে। বা যদি দেখেন বেশি পরিমাণ চলে বা চানাচুরের টান বেশি হয়, তখন কিন্তু আপনারা বড় বড় মেশিন এনে এই চানাচুরের কারখানা আকারে করতে পারবেন। বন্ধুরা, আমি আজকে যে চানাচুরটি তৈরি করতেছি এটা হলো বোম্বাই chanachur. দেখতে পাচ্ছেন চানাচুরটা আমি কিভাবে সুন্দরভাবে তৈরি করতেছি। বন্ধুরা, আপনারা যদি প্রফেশনালভাবে এই খামিরটা না করতে পারেন তাহলে কিন্তু chanachur এরকম দেখেন শক্ত শক্ত কাঠি হবে না বা নরম হয়ে যাবে বা তেল থেকে উঠতে চাবে না। তাই আমি আজকে আপনার এই ভিডিও শেষে বলে দিব কিভাবে খামির করবেন, কি পরিমাণ মশলা ব্যবহার করবেন, A to Z। বন্ধুরা, আপনারা জানেন যে রোজা থেকে একটা ভিডিও তৈরি করতে বা ভয়েস দিতে কি পরিমাণ পরিশ্রম হয়ে থাকে। তাই আপনারা যারা এখন আমার ভিডিওতে লাইক দেন নাই বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আপনারা যদি এরকম একটা ছোট মেশিন দিয়ে সারাদিন chanachur তৈরি করতে পারেন দুইজন মানুষে, তাহলে মিনিমাম আপনি 60 কেজি থেকে 70 কেজি chanachur ভাজতে পারবেন প্রতিদিন। তাহলে কিন্তু আপনি যদি এই ছোটো মেশিন দিয়ে chanachur ভাজা শুরু করেন তাহলে কিন্তু আপনার একটা বেশি টাকা ইনভেস্ট করা লাগবে না। আপনি এটা মাত্র 5 থেকে 10 হাজার টাকা হলেই এরকম একটা কারখানা করতে পারবেন। বন্ধুরা, বেসন আপনারা যেরকম ওই যে ডাবলি ডাল আছে, এই ডালটা যদি আপনারা ভাঙিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু বেসন হয়ে যাবে। এটা ভাঙিয়ে নিয়ে আসলে সবচেয়ে ভালো হবে। আপনারা যদি বাজার থেকে রেডিমেড বেসন কিনেন, সেই বেসনগুলোতে কিন্তু ময়দা বেশি দেওয়া থাকে বা ময়দা বা আটা মিশানো থাকে, এ কারণে chanachur কিন্তু প্রফেশনাল হতে চায় না। আপনারা চেষ্টা করবেন যে আপনি নিজে যা ডাবলি ভাঙিয়ে বেসন তৈরি করে আনতে, তাহলে কী হবে, আপনার চানাচুরটা কিন্তু একবারে প্রফেশনাল কোম্পানির মতো চানাচুর হয়ে যাবে। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখানোর জন্য শুধু হাফ কেজি বেসন ব্যবহার করছি চানাচুর তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন যে আমার চানাচুরগুলো কি সুন্দর কোম্পানির মতো একবার মুসমুসে হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে একবারে পাক ধরা কত সুন্দর মুসমুসে। আমি এই হাফ কেজি চানাচুর খামির করার জন্য পানি ব্যবহার করেছিলাম হলো 100 গ্রাম, বিট লবণ ব্যবহার করছি হলো 10 গ্রাম, এই সিএ ব্যবহার করছিলাম হলো 5 গ্রাম এবং যেটা সর্বশেষ আপনারা যেটা ব্যবহার করলে এই খামিরটা ফুলবে সেটা আমি এই ভিডিও শেষে আপনাদের বলে দিব, যেটা ছাড়া আপনাদের চানাচুরের খামির হবে না। এটা দিয়ে এমন পরিমাণে আপনারা এই খামিরটি তৈরি করে নেবেন যেন খামিরটা একদম পাতলা না হয় বা একবার গাঢ় না হয়। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার খামিরটা কীরকম হয়েছিল। তারপর আমি সুন্দরভাবে চানাচুরটা ভেজে নিয়ে হাত দিয়ে দেখতে পাচ্ছেন যে ভাঙিয়ে নিলাম। নিয়ে এখন আমি সাথে আমার কিছু চিকন চানাচুর আছিল আগের ভাজা, সেই চানাচুরটা আমি মিশিয়ে দিলাম। এখন এই বোম্বাই চিকন মোটা চানাচুর এটা আমি প্যাকেট করব, 15 টাকার করে প্যাকেট করব। 15 টাকার আমি চানাচুর দিব 50 গ্রাম করে। আপনারা চাইলে আপনাদের এলাকায় 50 গ্রাম বা 60 গ্রাম যার এলাকায় যেরকম চলে বা খায় সেই পরিমাণে আপনারা দিতে পারবেন। আর এই চানাচুরে আমি মশলা ব্যবহার করেছি হলো বিরিয়ানির মশলা ব্যবহার করেছি হলো 50 গ্রাম, 5 ফোড়ন ব্যবহার করেছি হলো 20 গ্রাম, জয়ফল ব্যবহার করেছি হলো 5 গ্রাম, আমচুনের গুঁড়া ব্যবহার করেছি হলো আমি 10 গ্রাম এবং সর্বশেষ ব্যবহার করবেন হলো কালিজিরার গুঁড়া। কালিজিরার গুঁড়া ব্যবহার করছি হলো আমি 10 গ্রাম এবং পাইলে জিরার গুঁড়া দিবেন, জিরা, তারপরে আপনি লং, গোলমরিচ, তারপর দারচিনি, এটা সব মিলে গুঁড়া ব্যবহার করছিলাম হলো আমি 5 গ্রাম। আপনারা যারা এই A to Z এই মশলাগুলো দিয়ে চানাচুর তৈরি করবেন, অবশ্যই আপনার চানাচুরটি কিন্তু হবে একদম পারফেক্ট কোম্পানির মতো চানাচুর। আপনারা যদি ঝাল, ঝাল তো এটা আপনাদের কমন বিষয়, আপনারা ঝাল চানাচুর করলে সেই পরিমাণ মতো একটু মরিচের ফাঁকি দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে গেল ঝাল চানাচুর। বন্ধুরা, তারপরে আমি 6-7 যে পিবি পলি আছে সেই পলিতে আমি ভরাইছি 50 গ্রাম করে চানাচুর, দেখতেই পাচ্ছেন। ভরায় আমি আপনাদের দেখায় দিলাম, যাদের মনে করেন প্রথমে ব্যবসা করবেন, মেশিন কিনতে পারবেন না বা সেরকম সামর্থ্য নাই, তাদের জন্য এই সহজ পদ্ধতিতে আমি প্যাকিং করার একটা সিস্টেম বলে দিলাম। এই মম দিয়ে এইভাবে ধরে আপনারা প্যাকিং করতে পারবেন। বন্ধুরা, এই মালগুলো আপনারা একটা রেট দিতে পারেন, যেরকম 50 গ্রাম চানাচুরের আমি 15 টাকা বা 20 টাকা, এরকম আপনি যার এলাকায় যেরকম চলে সেরকম একটা রেট দিতে পারেন। আর এর এক একটি চানাচুরের আপনি তৈরি হতে মিনিমাম খরচ পড়বে 5 থেকে 7 টাকা। কারণ আমি হাফ কেজি চানাচুর হাফ কেজি বেসনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে 5 প্যাকেট। তারপর আমার কিছু বাদ ছিল, সেটা কিন্তু আমরা খেয়ে ফেলেছি। এই 5 প্যাকেট যদি আপনি বিক্রি করেন দেখেন কত টাকা হয়। আর হাফ কেজি বেসনের দাম মাত্র কিন্তু 12 থেকে 13 টাকা। আর সামান্য পরিমাণ মশলা বা এই হাফ কেজি বেসন আপনার ভাজতে তেল লাগবে কিন্তু 250 গ্রাম। 250 গ্রাম তেল হলেই হাফ কেজি বেসন আপনারা সুন্দরভাবে ভাজতে পারবেন। তারপরে আপনি যদি চান যে আপনার চানাচুরটা আপনার নাম দিয়ে মার্কেটে ছাড়বেন, তাহলে আমার মতো এরকম একটা ব্যানার তৈরি করে নিতে পারেন। যেরকম দেখতে পাচ্ছেন নিহা স্পেশাল চানাচুর, এরকম স্টিকার আপনারা তৈরি করে নিতে পারেন। আমি 2000 পিস তৈরি করে নিয়েছিলাম 2700 টাকা দিয়ে। এরকম স্টিকার মাইরে দিলে কি হবে, আপনার চানাচুরটা যে কাস্টমার খাবে বা দোকানওয়ালা নিবে, সে চানাচুরটা আবার যদি ভালো হয় বা কাস্টমার খায় যদি বলে যে চানাচুরটা ভালো, তখন কিন্তু কাস্টমার এসে দোকানওয়ালাদের বলবে যে এই কোম্পানির বা এই নামে চানাচুরটা আছে নাকি, তাহলে কিন্তু আপনার মালটি সবচেয়ে বেশি চলবে। বন্ধুরা, এখন পর্যন্ত আমি যে কেমিক্যালটার নাম বলিনি সেটা হচ্ছে FS বা খাবার সোডা। এই খাবার সোডাটা আপনারা যখন চানাচুরের খামির তৈরি করবেন ওই খামিরে ব্যবহার করবেন। আমি হাফ কেজি চানাচুরের খামিরে 6 গ্রাম খাবার সোডা ব্যবহার করছি। এই খাবার সোডাটা ব্যবহার করলে কি হয়, চানাচুরটা মচমচা হবে এবং অনেক দিন ভালো থাকবে। বন্ধুরা, আপনারা যারা আরও নতুন নতুন আইটেমের ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই।